যে বড় ভাই, উনি কিন্তু সিঙ্গাপুর প্রবাসী, শেরপুর থেকে আসছে আমাদের ভিডিও দেখে। দাঁড়াচ্ছিলেন কাকা?
এগারোটা।
এগারোটা নিয়ে আসছেন আপনার হাতের এগুলো।
আমার হাতের
কত চাচ্ছেন এগারোটা? কত চাচ্ছেন এগারোটা?
এগারোটা চাইতেছে আমি আড়াইশো টাকা।
আঠাইশশো টাকা এগারোটা। পরে দাম কম কেমন হলো আজকে?
তেইশশো চব্বিশশো টাকা।
তেইশশো চব্বিশশো পর্যন্ত দাম। বাজার কেমন আছে?
বড় মুরগির বাজার চারশো পঞ্চাশ,
বড় মুরগি চারশো পঞ্চাশ,
ছোটটা হলো তিনশো ষাট সত্তর আশি,
তিনশো ষাট সত্তর আশি পর্যন্তটাই হাসা। কত চাচ্ছেন দুইটা?
দুইটা তো সাতশো টাকা চাইছে, পাঁচশো যায় না।
সাতশো চাইছেন, পাঁচশোর উপরে কেউ বলে নাই। দর্শক এই দেখেন খুবই চমৎকার দেশীয় হাঁস, অনেক বাচ্চা নিয়ে আসছে। কত করে চাচ্ছেন কাকা?
একশো টাকা পিস।
একশো টাকা পিস। কাস্টমারের দর কত দিল আজকে? সত্তর টাকা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দূরে ও কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। দর্শক, আজকে আবারও চলে আসছি হাঁস মুরগির রাজধানী খ্যাত ধারা বাজারে। দর্শক এই বাজারটি আপনারা জানেন বৃহত্তর ময়মনসিংহ বিভাগ এবং হালুয়াঘাট উপজেলা ধারা ইউনিয়নে এই বাজারটি বসে। সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার। আজ সোমবার। আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ধারা বাজার থেকে দেশীয় হাঁস মুরগিগুলো কেমন দামে বিক্রি চলছে সেই তথ্যটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দর্শক আর কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, দেখতেই থাকুন, সাথে থাকুন। দর্শক ভাইজানে গৃহস্থের মুরগি এই যে নিয়ে আসছে, সাতটা মুরগি নিয়ে আসছে।
আমার ছবিটাও নিয়েন প্রয়োজনে।
এই যে ভাইজানে নিয়ে আসছে। কত দিয়ে বিক্রি করলেন?
বাইশশো টাকা।
বাইশশো টাকা। দর্শক আমি আরেকটা কথা বলি, এই যে বড় ভাই উনি কিন্তু সিঙ্গাপুর প্রবাসী, শেরপুর থেকে আসছে আমাদের ভিডিও দেখে ধারা বাজারে। এরকম অনেকজনই কিন্তু আসে, বিশেষ করে আমাদের এসব অঞ্চলে। আমরা চাই যাতে আমাদের এই বাজারের সুনাম অক্ষত থাকে, সেজন্যই কিন্তু আমরা সবচেয়ে ভালো যে মানের মুরগিগুলো সেগুলি দেওয়ার চেষ্টা করি। আর আমরা চাই সবসময় এই জায়গার ব্যাপারী যারা আছে, বিশেষ করে এই যে কাকা আছে, সবাই যাতে আহ দূর থেকে যারা আসে একটু ভালোভাবে যাতে ব্যবহার করে এবং সঠিক যে মুরগিটা সেটাই যাতে দেওয়ার চেষ্টা করে। এই যে ভাইজান নিতে আসছে, ভাইজান শেরপুর থেকে আসছেন?
জি, শেরপুর থেকে আসছি।
শেরপুর থেকে আসছে ভাইজান, এই যে এটি নিয়ে নিছে।
আপনাদের ভিডিও দেখে আসছি।
ভাইজানে কিন্তু আমাদের ভিডিও দেখেই ধারা বাজারে কিন্তু আসছে। কত দিয়ে নিলেন ভাই?
এটা বাইশশো টাকা দিয়ে নিলাম।
বাইশশো টাকা দিয়ে ষাটটা মুরগি নিয়ে নিছে।
জি।
দর্শক এই দেখেন খুবই চমৎকার দেশীয় মুরগি, ভাইজানের পালের মুরগি কিন্তু এই যে নিয়ে আসছে ধারা বাজারে বিক্রি করার জন্য। ধন্যবাদ ভাইজান। দর্শক এই বাজারটি সকাল থেকেই কিন্তু জমজমাট থাকে। আর সকালের দিকে পর্যাপ্ত পরিমাণে মুরগি কিন্তু বেচা কেনা হয়। আহ দুপুরের দিক থেকে বিশেষ করে হাঁসের বাজারটা বেশ জমজমাট থাকে। আজকে একটু গৃহস্থের কাছ থেকে আমি দেখানোর চেষ্টা করবো যে অ্যাকচুয়ালি মুরগির বাজারটা কেমন যাচ্ছে। এই যে এই পাশে দেখেন বেশ খুবই চমৎকার অনেক সুন্দর সুন্দর দেশীয় মুরগি কিন্তু নিয়ে আসছে। কাকা আনছেন এগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক সুন্দর কিন্তু দেশীয় মুরগি ধারা বাজারে এই যে নিয়ে আসছে। কয়টা আনছিলেন কাকা?
এগারোটা।
এগারোটা নিয়ে আসছেন আপনার হাতের এগুলো।
আমার হাতের
কত চাচ্ছেন এগারোটা? কত চাচ্ছেন এগারোটা?
এগারোটা চাইতেছে আমি আড়াইশো টাকা।
আঠাইশশো টাকা এগারোটা। পরে দাম কম কেমন হলো আজকে?
চব্বিশশো টাকা।
তেইশশো চব্বিশশো পর্যন্ত দাম উঠছে দর্শক। এই যে দেখেন খুবই চমৎকার দেশীয় মুরগি। আবার এই যে এই পাশে দেখতে পারতেছি মুরগির বাচ্চা সহ কিন্তু মুরগি নিয়ে আসছে। ভাই বাচ্চা কয়টা? নয়টা বাচ্চা, নয়টা বাচ্চা নিয়ে আসছে, সাথে মুরগি। কত দাম চাচ্ছেন ভাইজান?
গরু হইলো ছয়টা,
তেরোশো। তেরোশো টাকা। কাস্টমারে কেমন দাম দিল আজকে? এক হাজার পঞ্চাশ পর্যন্ত।
ওই মুরগি বেশি হইলো, এই মুরগি হইলো পাঁচটা,
এক হাজার পঞ্চাশ পর্যন্ত আজকে দাম উঠছে ধারা বাজারে। বেশ চমৎকার দেশীয় মুরগি, সাথে বাচ্চা আছে। দর্শক এপাশেও দেশি মুরগি কিন্তু এই যে নিয়ে আসছে। কাকা এগুলো আনছেন? দর্শক এই দেখেন মুরব্বী কাকারা কিন্তু বাজারে সংগ্রহ করে বা গ্রাম থেকেও কিন্তু সংগ্রহ করে এই ধারা বাজারে নিয়ে আসে। অল্প টাকায় কিন্তু লাভ করে কাকারা বিক্রি করে থাকে, আমরা সবসময় দেখতে পারি। এগুলো কত করে চাচ্ছেন কাকা?
পাঁচশো টাকা জোড়া থাকি।
পাঁচশো টাকা জোড়া। দর্শক এই যে দেখেন পাঁচশো টাকা জোড়ায় দেশীয় মুরগিগুলো কিন্তু বিক্রি হচ্ছে। আর দর্শক এই যে কাকার কাছে কিন্তু সবসময় ছোট সাইজের মুরগি থাকে, যারা বিশেষ করে দূর থেকে আসবেন আইসা কাকার কাছ থেকে নিবেন আশা রাখি।
ও বাড়া কইতের বাতি লই যাও।
আর কাকা কিন্তু অল্প লাভে কিন্তু বিক্রি করে থাকে, আহ ওরকম বড় ব্যাপারই না, কিন্তু কাকার কাছ থেকে যদি আপনারা কিনেন হাঁস মুরগিগুলো একদম আপনারা জিতে যাবেন, সেটাই কিন্তু প্রত্যাশা করতেছি। কাকা আজকে বাজার কেমন আছে?
বড় মুরগির বাজার চারশো পঞ্চাশ,
বড় মুরগি চারশো পঞ্চাশ,
ছোটটা হলো তিনশো ষাট সত্তর আশি,
তিনশো ষাট, সত্তর, আশি পর্যন্ত। আজকে যে আপনি যে কয়েকটা আনছেন এগুলো কত করে চাচ্ছেন?
এগুলা তিনশো পঞ্চাশ টাকা কেজি।
তিনশো পঞ্চাশ টাকা কেজি। দর্শক এই সাইজের মুরগিগুলো এই যে দেখেন কাকা নিয়ে আসছে ধারা বাজারে বিক্রি করার জন্য।
মানে ছোটটার দাম কম।
আমাদের এইসব অঞ্চলে সকাল থেকে কিন্তু ভারী বৃষ্টি হচ্ছে, রাত্রেও বৃষ্টি হচ্ছে, আর এখন মোটামুটি কিন্তু আকাশটা একটু পরিষ্কার। আর এই যে পাশে আমার চাচা মুরগি নিয়ে আসছে। আপনারা জানেন যে ধারা বাজারটা কিন্তু আমার একদম কাছে, সেজন্যই কিন্তু ধারা বাজারে প্রায় ভিডিও দিয়ে থাকি, আপডেট দিয়ে থাকি। আমার চাচা এই যে মুরগি দুইটা মোরগ আর দুইটা মুরগি নিয়ে আসছে দেড়। চাচা ভালো আছো? হ্যাঁ কত দাম চাচ্ছ চারটা?
ভালো আছে। চারটা পনেরোশো,
পনেরোশো টাকা। পরে আজকে দাম কেমন কইছে কাস্টমারে?
এগারোশো, এক হাজার।
এক হাজার থেকে এগারোশো পর্যন্ত দাম উঠছে আজকে। দর্শক এই যে দেখেন যারা গৃহস্থ মুরগিগুলো আছে, গৃহস্থের মুরগিগুলো কিন্তু পিস হিসাবে বিক্রি হয়, কেজি ধরে কিন্তু বিক্রি হয় না। আর যারা ব্যাপারী আছে বেশি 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 মুরগি নিয়ে আসে, ওনারা কিন্তু কেজি ধরে মূলত বিক্রি করে থাকে তারা বাজারে। দর্শক এদিকে মুরগি কিন্তু বেচা কেনা চলছে। আর এই যে পাশে ছোট ভাই চারটা মুরগি নিয়ে আসছে মোরগ, এই যে দেখেন এই যে দুইজনে নিয়ে আসে। চারটা কত চাইছো? আটশো। কাকা দাম কই হেলান একটা?
ছয়শো দেলাই না, আটশো লাগবে।
কাকা ছয়শো টাকা দাম করছে চারটা মোরগ। এই যে দেখেন মোরগের বাচ্চা ছোট ভাইরা নিয়ে আসছে ধারা বাজারে বিক্রি করার জন্য। আজকে বাজারে বিশেষ করে সকালে যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার কারণে কিন্তু হাঁস মুরগির বাজারটা একটু থমকে আছে, এখনো কিন্তু ওই অর্থে ওইভাবে জমজমাট দেখা যায় না। বেলা করার সাথে সাথে আমরা আশা করি এই বাজারটা বেশ জমজমাট হয়ে উঠবে। দেখি আপনাদের আরো কিছু দেখাইতে পারি কিনা। দর্শক, ইদানিং ধরে ধারা বাজারে পর্যাপ্ত পরিমাণে কিন্তু হাঁস নিয়ে আসে বিক্রি করার জন্য। এই যে দেখেন প্রচুর হাঁস কিন্তু আমরা দেখতে পারি ধারা বাজারে নিয়ে আসে। ভাই এগুলো কয় টাকা পিস চাচ্ছেন ভাই?
চারশো টাকা পিস।
চারশো টাকা পিস। নতুন হাঁস? হ্যাঁ,
নতুন বলতে পাঁচ মাস বয়স আছে, পাঁচ মাস।
পাঁচ মাস বয়স। খাওয়া তো চলবে, খাওয়া চলবে।
হুম, হইতো না।
দর্শক এই দেখেন পর্যাপ্ত পরিমাণে হাঁস কিন্তু নিয়ে আসছে ভাইজানের ধারা বাজারে, চারশো টাকা পিসে বিক্রি করতেছে। আমরা এই পাশ থেকে দেখি পুরোটাতেই কিন্তু দেশীয় হাঁস নিয়ে আসছে বিক্রি করার জন্য। এই দেখেন কাকা কয়টা আনছেন? দুইটা। দুইটা নিয়ে আসছে, দুটোটাই হাসা দেখা যায়। হ্যাঁ, দুটোটাই হাসা।
হ্যাঁ,
কত চাচ্ছেন দুইটা?
দুইটা তো সাতশো টাকা চাইছে, এখন পাঁচশো টাকা যায় না।
সাতশো চাইছেন, পাঁচশোর উপরে কেউ বলে নাই। দর্শক এই দেখেন খুবই চমৎকার দেশীয় হাঁস নিয়ে আসছে ধারা বাজারে। যে পাশ জুড়ে পুরোটাতেই কিন্তু দেশীয় হাঁস নিয়ে আসছে, অনেক সুন্দর সুন্দর হাঁস। ভাই এগুলো কয় আপনার? দর্শক এই দেখেন তিনটা হাঁস নিয়ে আসছে। এটি কি নাগেশ্বরী নাকি?
না না, দেশি
দেশি হাঁস। দর্শক এই দেখেন কত যাচ্ছেন তিনটা?
তিন হাজার বারোশো।
বারোশো টাকা। পরে আজকে দাম কেমন হলো? আটশো নয়শো পর্যন্ত দাম উঠছে। দর্শক এই দেখেন দেশীয় হাঁসগুলো আজকে পর্যাপ্ত পরিমাণে হাঁস কিন্তু নিয়ে আসছে। ভাই এগুলো কি বেলজিয়াম নাকি
না ভাই, বেলজিয়াম না, দেশি দেশি।
দেশি? এগুলো কত করে চাচ্ছেন?
জোড়া আটশো টাকা চাইতেছি।
জোড়া আটশো টাকা। হাঁসের বাজার কি আর উঠবে না নাকি?
উঠবো উঠবো, সিজন উঠতো না,
উঠবো, উঠবে। আটশো টাকা জোড়া কিন্তু চাচ্ছে। পরে কাস্টমারে কেমন দাম বললো আজকে?
ওই সাড়ে পাঁচশো ছয়শো টাকা
সাড়ে পাঁচশো ছয়শো টাকা কি জোড়া?
জোড়া। ও চাচি দেখুন দুটা আশি, দুইটা আশি।
জোড়া বলতেছে দর্শক এই দেখেন সাদা হাঁসগুলো সাড়ে পাঁচশো ছয়শো টাকা জোড়ায় দাম বলতেছে।
ধরুন।
দর্শক এদিকে চীনা হাঁসের বাচ্চাও কিন্তু বেশ কয়েকটা নিয়ে আসছে। অনেক সুন্দর সুন্দর চীনা হাঁসের বাচ্চা। বাইরে এগুলো হাতের নাকি আপনার? হাতের। দর্শক ধারাবাজারে নিয়ে আসছে। অনেকজনে কিন্তু চীনা হাঁসের বাচ্চার জন্য কল দেন এবং কমেন্ট করেন যে চীনা হাঁসের বাচ্চা কোথায় পাবো। ধারাবাজারে কিন্তু আসলে পাবেন। কত করে বেচতেছেন ভাই? দুইশো টাকা জোড়া। দাম চাচ্ছেন নাকি? দাম চাচ্ছে দুইশো টাকা জোড়াই কিন্তু আজকে। আবার এই যে পাশেও কাকা কয়েকটা নিয়ে আসছে। কাকা এগুলো কয়দিন বয়সের বাচ্চা? পনেরো ষোলো দিন হয়েছে। কত করে সাইজ আছেন দাম?
কাকা একটু সাফাই দিন স্যার,
দেড়শো টাকা জোড়া। দেড়শো টাকা জোড়া। দর্শক এই দেখেন চীনা হাঁসের বাচ্চা ধারাবাজারে কিন্তু নিয়ে আসছে বিক্রি করার জন্য। আজকে চীনা হাঁসের বাচ্চার দাম দেখানোর চেষ্টা করব, দেশীয় হাঁস, রাজহাঁস, সব ধরনের হাঁসের দাম দেখানোর চেষ্টা করব আমি।
দর্শক, ধারা বাজারে কিন্তু পর্যাপ্ত পরিমাণে চীনা হাঁস উঠে দেশি হাঁসের পাশাপাশি। দেখেন খুবই চমৎকার সাইজের চীনা হাঁস কিন্তু এই যে নিয়ে আসছে, অনেক বড় সাইজের কিন্তু এগুলো। কাকা, এটি আপনার হাতের নাকি? বাচ্চা কিনছিলেন? বাচ্চা কিনছিল দর্শক। এই দেখেন এগুলো কত করে চাচ্ছেন আজকে? পনেরোশো টাকা কি পিস? পরে কাস্টমারে কেমন দাম দিল আজকে? এগারোশো টাকা করে বলতেছে। আটশো সাতশো, আটশো সাতশো এগারোশো টাকাও করে বলছে দর্শক। এই দেখেন হাঁসাগুলো, হাঁসাগুলো এগারোশো টাকা হাসি, হ্যাঁ, যেটি বয়স্ক ওগুলো।
আশা আশা আশাগুলি এগারোশো, আটশো সাতশো হাসি। জি হ্যাঁ বয়স্ক।
দর্শক, পর্যাপ্ত পরিমাণে কিন্তু এই ধারা বাজারে হাঁস নিয়ে আসে বিক্রি করার জন্য। আপনারা জানেন আমরা সবসময় তথ্য দিয়ে থাকি।
আসার বাজার এটা।
আজকে হাঁসের বাজারে, এই বাজারকে বলি হাঁস মুরগির রাজধানী নাকি?
হ্যাঁ জি জি
প্রচুর পরিমাণে কিন্তু হাঁস মুরগি এই হাটে নিয়ে আসে বিক্রি করার জন্য।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন মুরব্বী কাকারা, কাকা কি হাঁস
মুরব্বীর আশা চিনাস চিনা চিনাস বাচ্চা বাচ্চা আছে।
চীনা হাঁস আনছেন?
হ্যাঁ বাচ্চা আছে, বেশ একশো বিশ টাকা পিস।
বাচ্চা আনছেন? একশো বিশ টাকা পিস। আজকে তো দাম কম দেখা যায়, ওইখানে দেখলাম দেড়শো টাকা পিস এ জোড়া যাচ্ছে।
ও ছোট ছোট বাচ্চা, ছোট।
ছোট, আপনার একটু বড় বড়। দর্শক যাই হোক কাকা ভালো থাকবেন। আমরা ওই পাশ থেকে দেখি আসলে আজকে আর কি কি আপনাদের দেখাইতে পারি।
এটা আমি কিনতাম না।
এই দেখেন কাকা কি আনছেন আপনি?
না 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 না, এই যে এইবার পঞ্চাশ কমাই ছাড়ো।
এই যে হাঁস, ভাইজানে কিন্তু এই যে হাঁস দেখতেছে, চারটে হাঁস নিয়ে আসছে।
না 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 না। আচ্ছা আমি কইছি,
বাজার তো সস্তা কাকা, দুই হাজার টাকা চাচ্ছে দর্শক।
দাদা কি কইছি?
এই দেখেন এই চারটে হাঁস
আমি তো আজকে মনে করছেন
কত কইছেন ভাইজান?
ভাই এগারোশো টাকা মতো হচ্ছে।
চারটে এগারোশো বলছেন। চারটে
তেরোশো বলতে পারেন, আমার ষোলোশো টাকা কয়া সাড়ে পনেরোশো করে দাম দেখি
কয়টা করছে ব্যাপারে হতো।
এটা কত দাম উঠছে আজকে কাকা?
না, এটা কি করে
কত দাম উঠছে?
দাম হচ্ছে চোদ্দশো সাড়ে পনেরোশো।
চোদ্দশো সাড়ে পনেরোশো পর্যন্ত দাম উঠছে দর্শক। এই দেখেন খুবই চমৎকার সাইজের হাঁস কিন্তু এই যে কাকারা নিয়ে আসছে, অনেক হাঁস কিন্তু।
আচ্ছা ভাই ধন্যবাদ। ধন্যবাদ। কোনো দিকে এদিকে এদিকে তোলা না।
কাকা এগুলো পুরান নাকি?
হ্যাঁ
পুরান হাঁস দর্শক, বাজার জুড়ে এই যে এগুলো কিন্তু পুরান। এই যে কাকা নিয়ে আসছে ধারা বাজারে। পুরান হাঁসগুলো কত করে চাচ্ছেন?
ছশো টাকা ওটা,
ছয়শো টাকা পিস। কাস্টমারে কত দিল?
চারশো রে কয়া, চারশো রে কয়া।
হ্যাঁ, চারশো করে বলতেছে দর্শক, চারশো করে বলতেছে। কাকার চাওয়া দাম কিন্তু ছয়শো। পুরান হাঁস এই দেখেন খুবই সুন্দর আহ হাঁস নিয়ে আসছে ধারা বাজারে বিক্রি করার জন্য। দর্শক আপনাদের ছোট চীনা হাঁসের বাচ্চা দেখাইছি, একটু বড় সাইজের দেখাই। এগুলো বয়স কয়দিন হবে?
ভাই বড় ওই তো পঁচিশ দিন এক মাস হইব।
পঁচিশ দিন এক মাস বয়সের বাচ্চা। এই যে দেখেন খুবই সুস্থ সবল কিন্তু বাচ্চা নিয়ে আসছে বিক্রি করার জন্য। এই যে দেখেন কত করে বিক্রি করতেছেন আজকে ভাই?
একশো ষাট টাকা পিস।
একশো ষাট টাকা পিস। একশো ষাট টাকা পিসে দর্শক এই দেখেন এই সাইজের বাচ্চাগুলো কিন্তু ধারা বাজারে পাবেন। আবার এটি আনছেন? কয়টা আনছিলেন? আটটা নিয়ে আসছেন। আপনার হাতের এগুলো কত যাচ্ছেন আটটা?
আটটা
ছয়টা আছে। এগুলো পিস কত চাচ্ছেন?
একুশশো ছটা।
ছয়টা একুশশো টাকা। কাস্টমারে কেমন দাম দিল আজকে?
সাড়ে পাঁচশো টাকা কইতাছে জোড়া।
সাড়ে পাঁচশো টাকা কি জোড়া? সাড়ে পাঁচশো টাকা জোড়াই। দর্শক, ধারা বাজারে পর্যাপ্ত পরিমাণে হাঁস উঠে এবং সস্তায় কিন্তু বিক্রি হয়। এ দেখেন খালা কি আনছেন? হাঁসের বাচ্চা, চীনা হাঁসের বাচ্চা। দর্শক এই দেখেন, এটি কি হাঁস দিয়ে ফুটাইছেন না মুরগি? হাঁস দিয়ে ফুটাইছেন। এগুলো তো খুব সুস্থ সবল দেখা যাচ্ছে মনে হয়। হ্যাঁ, বয়স কতদিন হবে খালা? তিন দিন বয়সের বাচ্চা। কত করে চাচ্ছেন জোড়া? দুইশো বিশ। কাস্টমারের দাম দিল কেমন আজকে? দুইশো টাকা বলছে, দুইশো টাকা বলছে। দর্শক এই দেখেন, ধারা বাজার থেকে আমরা প্রতিনিয়তই দেখানোর চেষ্টা করি হাঁস এবং মুরগির বাজার। কাকা এই পাশে একটা চীনা হাঁস নিয়ে আসছে, বয়স্ক চীনা হাঁস। কত দাম চাচ্ছেন কাকা?
তেরোশো।
তেরোশো টাকা। কাস্টমারে কত দাম বলছে আজকে? এক হাজার টাকা। এক হাজার টাকা। দর্শক এই দেখেন, বড় বয়স্ক হাঁস, চীনা হাঁস নিয়ে আসছে বিক্রি করার জন্য। এক হাজার টাকা দাম বলছে আজকে ধারা বাজারে। এই যে পাশে এই যে এই হাঁসগুলো দেখেন, এগুলো কিন্তু অনেক সুন্দর এবং আহ দেখতে কিন্তু বেশ চমৎকার লাগতেছে। কয়টা কাকা? চারটে আনছেন? চারটা নিয়ে আসছে। এইগুলি পুরান নাকি? পুরান হাঁস। দর্শক এই দেখেন, খুবই সুন্দর চমৎকার, বৃষ্টিতে ভিজে নাই কাকার হাঁসগুলো, দেখতে কিন্তু খুবই চমৎকার লাগছে। কত দাম চাচ্ছেন চারটা কাকা?
চারটে চাইতেছি কাকা দুই হাজার,
দুই হাজার টাকা। কাস্টমারের দাম টাম বলছে আজকে?
চোদ্দশো, পনেরোশো, ষোলোশো।
চোদ্দশো পনেরোশো পর্যন্ত দাম উঠছে। দর্শক এই দেখেন, খুবই চমৎকার। কাকা হাঁসের বাচ্চা আনছেন? কয়টা আনছিলেন?
আনছি এটি বারোটা,
চীনা হাঁসের বাচ্চা। চীনা হাঁসের বাচ্চা। হাঁস দিয়ে ফুটাইছেন? হাঁস দিয়ে ফুটাইছে। কত করে জোড়া চাচ্ছেন?
একশো বিশ,
একশো বিশ টাকা কি জোড়া না পিস?
বিশ বিশ।
একশো বিশ টাকা পিসে। কাস্টমারে কত বলছে আজকে? দেড়শো টাকা জোড়া। দেড়শো টাকা জোড়াই বলতেছে। দর্শক, চীনা হাঁসের বাচ্চারাও কিন্তু দাম কম। কাকার এগুলো কিন্তু একটু মাঝারি সাইজের।
কয়টা সিনেমা বাচ্চা কত চাই?
হ্যাঁ,
কাকা এগুলো কত করে চাইতেছেন? জোড়া ছয়শো চাওয়া দাম। কাস্টমারে কত বলছে আজকে কাকা? কাস্টমারে কত বলছে এগুলো?
এই তো পাঁচশো বলে।
পাঁচশো টাকা করে বলতেছে জোড়া। দর্শক এই দেখেন, সস্তা হাঁস ধারা বাজারে কিনতে হলে আপনারা কিন্তু আসতে পারেন সব সময়।
আমার আব্বা লোক
প্রচুর পরিমাণে ধারা বাজারে কিন্তু হাঁস বিক্রি হয় এবং সস্তায়ও। এই চীনা হাঁসের বাচ্চা কি ভাই এটি বেচবেন নাকি? দর্শক এই দেখেন, খুবই চমৎকার সুন্দর। কিরে হাতে যে হাঁস ঠুকরাইতেছে। কয়টা আনছিলেন বাচ্চা?
বাচ্চা পনেরোটা,
পনেরোটা বাচ্চা। কত যাচ্ছেন?
একশো টাকা পিস।
একশো টাকা পিস। হাঁসের বাচ্চারও তো দাম মোটামুটি কম, একশো টাকা পিস কিন্তু চাচ্ছেই।
হ্যাঁ, এটি তো এটি একশো পঁচিশ।
কিছুদিন আগে বাজার একটু বেশি আছিল, এখন কিন্তু এই যে একশো টাকা পিসে কিন্তু দাম চাচ্ছেই, কিনলে একটু কম বেশি রাখা যাবে। এই যে পাশে প্রচুর হাঁস কিন্তু বাজারে নিয়ে আসছে, বাজারের কাছে পর্যাপ্ত পরিমাণে হাঁস থাকে। এডিও আনছেন আপনি? এই যে এগুলো কি বয়স্ক নাকি? বয়স্ক হাঁস আজকে মোটামুটি অনেক কিন্তু নিয়ে আসছে। এগুলো কত করে চাচ্ছেন?
এটি ভাই সাতশো করে কইতেছে।
সাতশো টাকা কি জোড়া বলতেছে, দিতেছেন না? দর্শক এই দেখেন বয়স্ক হাঁসের দাম কিন্তু একটু বেশি লাগবে। আহ আপনারা যারা কিনবেন বিশেষ করে আহ ধারা বাজারে দেখেন পর্যাপ্ত পরিমাণে হাঁস এবং মুরগি কিন্তু নিয়ে আসে। আমরা সবসময় বলি ধারা বাজারটা হলো হাঁস মুরগির রাজধানী। ধারা বাজার থেকে রাজহাঁসের দামটাও আপনাদের একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করি। এই যে পাশে দেখেন কাকা দুইটা চমৎকার রাজহাঁস নিয়ে আসছে। আপনার হাতের কাকা এগুলো? আপনার হাতের এগুলো পালা পালা। দর্শক জোড়া কত চাচ্ছেন?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা। কাস্টমারে কত দর দিল আজকে?
ছাব্বিশশো তো কইতাছে।
ছাব্বিশশো পর্যন্ত দাম উঠছে। দর্শক এই দেখেন অনেকজনে কমেন্ট করেন যে ছোট রাজহাঁসের বাচ্চা, কিন্তু এই সময়টাতে কিন্তু ছোট রাজহাঁসের বাচ্চা পাবেন না। এই সাইজের বাচ্চাগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে হাটে নিয়ে আসে বিক্রি করার জন্য। আজকে এই সাইজের বাচ্চার মোটামুটি দরদামটা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ধারা বাজার থেকে। দর্শক এই যে দেখেন কাকা চীনা হাঁসের বাচ্চা নিয়ে আসছে মালসাই করে। কয়টা বাচ্চা আনছিলেন কাকা?
পাঁচটা।
বাইশটা নিয়ে আসছেন। হাঁস দিয়ে ফুটানো? হাঁস দিয়ে ফুটাইছেন? হাঁস দিয়ে ফুটানো। দর্শক যারা বাচ্চা নেবেন বিশেষ করে গৃহস্থের কাছ থেকে আপনারা নেবেন, সুস্থ সবল বাচ্চা কিন্তু পাবেন। এই যে দেখেন অনেক বাচ্চা নিয়ে আসছে। কত করে চাচ্ছেন কাকা?
একশো টাকা পিস।
একশো টাকা পিস। কাস্টমারের দর কত দিল আজকে?
সত্তর কইতাছে।
সত্তর টাকা। সত্তর টাকা পিসে কিন্তু দাম উঠছে আজকে। দেখেন হাঁসের বাচ্চারও দাম কম কাকা। হ্যাঁ দর্শক আজকের পর্বে দেখানোর চেষ্টা করেছি ধারাবাজার থেকে যে দেশীয় হাঁস এবং মুরগিগুলো আছে সেগুলো কেমন দামে বিক্রি চলছে সেই তথ্যটা জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আশা করি আজকের এই পর্বটা আপনাদের অনেকটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটনটা আছে সেটা অন করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপনারা সবসময় পেতে পারেন। তো দর্শক আজকের মতো বিদায় নিতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।